এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের দয়া ভালো আছি। আজকে রান্না করব উস্তে দিয়ে মুসুর ডাল। উস্তে তোমরা তো অনেকে এই করলাও বলো এটাকে। এই যে উস্তে দিয়ে সে মুসুর ডাল দিয়ে কীভাবে রান্না করতে হয় তোমরা প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এই যে দেখো, পেঁয়াজ, রসুন আর অল্প কিছু জিরা, আর মুসুর ডালটা ভিজিয়ে রেখেছি, করলাটাও কুটে সুন্দর করে ধুয়ে রেখেছি। এই যে তোমরা অনেকেই কিন্তু এটা রান্না করতে জানো না, যারা যারা জানো না প্লিজ তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর এই যে রান্নাটা এত মজার হয় এই মসুর ডাল দিয়ে রান্না করলে উস্তেটা এত এত মজা হয়, তা তোমরা রান্না করে খেলে বিশ্বাস করতে পারবে না। তা প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, সাথে থাকবে, আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবে। পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার কাছে আগে পৌঁছাবে। এই যে আমি কড়াইতে সে উস্তেগুলো নিয়ে নিলাম, আর পেঁয়াজ, রসুন আর জিরা, আর কিছু কিন্তু দিব না। বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কী কী দিই তোমরা সব ভিডিওটার সাথে থাকো আর সম্পূর্ণ দেখো। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, এবার হলুদ দিয়ে দেব। আসলে এই রান্নাটা করলে গ্রাম অঞ্চলে রান্নাটা অনেকেই করে, আর এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা। তা তোমরা প্লিজ এই রান্নাটা সম্পূর্ণ দেখো এবং শিখে নাও, আর বাড়িতে একবার রান্না করে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে। এই যে লবণ, হলুদ আর তেল দিয়ে দিলাম উচ্ছের ভিতরে। এটাকে অনেকে করলাও বলে। এবার আমি এতে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। গ্রাম অঞ্চলের রান্না একরকম স্বাদ কিন্তু, আর তারপরে আবার মাটির চুলায় রান্না অনেক অনেক মজা হয়। তোমরা প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এবার আমি এর ভিতরে মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এবার সুন্দর করে এটা কষিয়ে নেব। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা আসলে যেরকম ধৈর্য ধরতে হবে, ওরকম আবার কষ্টও করতে হবে। কষ্ট না করলে কিন্তু কোনোটায় কোনো কেষ্ট মেলে না। কথায় বলে কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো আমাদের এখানে কাজ করতে হলে সবার ধৈর্য ধরতে হবে যে এক মাস দু মাস কাজ করে সাথে সাথে কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব সেরকম কিন্তু নয়। এতে ধৈর্য ধরে রেগুলার কাজ করে যেতে হবে, তাতেই আমরা সফল হতে পারি।
এই যে আমি সে উস্তেগুলো এই যে সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি আলু দিয়ে, মসুর ডাল দিয়ে আর উস্তে দিয়ে। এই যে কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু যত বেশি কষাবে তত কিন্তু বেশি মজা লাগবে। এই যে ভাজি ভাজি কষানো হয়ে যাবে। এবার আমি এতে কিন্তু পানি দিয়ে দিব পরিমাণ মতো, যাতে ডালটা একদম সিদ্ধ হয়ে গুলে যায়। এবার আমি এতে বেশি বেশি জাল দিব। এবার আমি এটা এই যে এটা যতক্ষণ পর্যন্ত ঝোল না কমবে ততক্ষণ পর্যন্ত আমি এটা জাল দিতে থাকবো, ডালটা গুলে যাবে। এবার ডালটা যাতে একদম সম্পূর্ণ গলে যায়, গলে আলুর সঙ্গে মানে একদম তরকারিটা একদম মিশে যাবে সুন্দরভাবে, সেরকমভাবে। এই দেখো কত সুন্দর একটা কালার হয়েছে, আর রান্নাটাও কিন্তু একের হয়েছে। নুনটা একটু চেখে দেখবে। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর ফলো দিয়ে যারা যারা আমার পেজটিকে ফলো দিয়ে না, আমার আইডিটাকে ফলো দিয়ে না, তারা প্লিজ আমার ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
উ উ উ উ উ উ।
এই যে এইভাবে একবার মসুর ডাল দিয়ে উচ্ছে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, আমি এটা নামিয়ে নিয়েছি। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন।